লুপ অ্যাকচুয়ালি কী? তো আমরা যদি লুপের ইংলিশ ডেফিনেশনটা একবার পড়ি, মনোযোগ দিয়ে শোনো। A loop is like a robot that repeats a task for you. Instead of doing the same thing many times, we tell the computer to repeat it for us. আচ্ছা, এই ইংলিশ ডেফিনেশনটা যদি তোমরা না বুঝো সমস্যা নেই, আমি বাংলায় তোমাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি, ইজিলি বুঝতে পারবা। তো লুপ বেসিক্যালি, লুপের বাংলা মানে কি? লুপের বাংলা মানে হচ্ছিল প্রোগ্রামিংয়ে একটা কাজ বারবার করা। যখনই তোমার একটা কাজ তোমাকে বারবার করতে হবে তখনই তুমি লুপ ইউজ করতে পারো। তাহলে সিম্পলি লুপ মানে হচ্ছে একই কাজ বারবার করা। তো একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই। তো আমি একটা ফানি এক্সাম্পল দিই। হ্যাঁ দেখো, মনে করো একটা টিভি আছে, এটা ছিল তোমার টিভি, ওকে। এখন এই টিভি আর এটা ছিল রিমোট। এখন তোমার আব্বু তোমাকে বললো যে আচ্ছা এই যে টিভিটা আছে এটাকে একবার অন করবা একবার অফ করবা, এরকম 20 বার করবা। তো তুমি কি করবা? তুমি এখানে বসে কি করবা? জাস্ট রিমোটে ক্লিক করবা, একবার অফ করবা একবার অন করবা, এরকম কয়বার করতে হবে? 20 বার করতে হবে। তো এইটা কি প্র্যাকটিক্যাল বলো? তোমার কাছে খারাপ লাগবে না যে জাস্ট অন করতেছি অফ করতেছি, ভালো লাগতেছে না, একই কাজ কতবার করবো? তো জিনিসটা যদি তুমি ভাবতেছো এমন হয়তো যে আচ্ছা আমার কাছে যদি একটা রোবট থাকতো, আমি যদি একটা রোবট কিনতে পারতাম, যে রোবটকে যদি আমি একবার শিখাই দিতাম যে টিভিটা একবার অফ করবা একবার অন করবা, এরকম 20 বার করবা, তাহলে কি তোমার আর সেই পরিশ্রমটা করা লাগতো? তুমি জাস্ট একবার তাকে কিন্তু বুঝাই দিলেই হবে। তখন তুমি কি করলা, বাজার থেকে একটা রোবট কিনে আনলা, ওকে। রোবট কিনে আনলে তাকে বললা কি, আচ্ছা দেখো এই যে আমি দেখো কীভাবে টিভিটা অন করি, জাস্ট এই যে অন বাটনে ক্লিক করলে সেটা অন হবে এবং অফ বাটনে ক্লিক করলে অফ হবে। তো এরকম তুমি 20 বার করবা। তো এই কাজটা কিন্তু যেহেতু বারবার করা লাগতেছে, তখন তুমি রোবটকে বুঝাই দিলা, রোবটও বুঝলো, তখন রোবট তোমার হয়ে 20 বার কাজটা করে দিল। এর ফলে কি তোমার পরিশ্রম কিন্তু অনেক কমে গেল, তোমার সময়ও সেভ হলো, তাই না? সেমভাবে লুপ কাজ করে। যখনই প্রোগ্রামিংয়ে আমাদের একই কাজ বারবার বারবার করা লাগে তখনই আমরা লুপ ইউজ করব। তো আমরা দেখো আরেকটা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে লুপ বোঝার ট্রাই করব, ঠিক আছে? তো রিয়েল লাইফ এক্সাম্পলটা যদি তোমরা একটু খেয়াল করো, যে মনে করো imagine you need to say hi to 5 friends. Instead of saying hi 5 times you can say hi to everyone. That's what a loop does. তো দেখো মনে করো তোমার এখানে 5টা ফ্রেন্ড আছে, একটা ফ্রেন্ড, দুইটা ফ্রেন্ড, তিনটা ফ্রেন্ড, চারটা ফ্রেন্ড, পাঁচটা ফ্রেন্ড। এখন তুমি এখানে দাঁড়ায় আছো, এখন তোমাকে টাস্ক দেওয়া হলো তোমার প্রত্যেকটা ফ্রেন্ডকে হাই বলতে হবে, ঠিক আছে? তারা কিন্তু একসাথে দাঁড়ায় আছে, এমন না যে অন্য জায়গায় আছে, তারা একটা রুমের মধ্যে আছে এবং তুমিও এই রুমের মধ্যে আছো। তো এখন তোমাকে বলতেছে কি যে তোমার টাস্কটা হচ্ছে সবাইকে হাই জানানো। তাহলে তুমি আমাকে বলো জেনারেল নলেজ থেকে তুমি কি করবা? তুমি কিন্তু প্রত্যেককে যে যে হাই বলবা, তাহলে তোমাকে কয়বার হাই বলা লাগবে? হাই, ওকে একবার যে বলবা হাই, কানে কানে হাই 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 হাই। তো এটা কি প্র্যাকটিক্যাল? এর থেকে ভালো না যে আমি যদি হাইটা জোরে বলি তাহলে সবাই শুনতে পাবে? তো যেই কাজ আমাকে বারবার করা লাগে সেই কাজটাকে যদি আমি একবারে করতে পারি সেটাকেই বলা হয় লুপ, ঠিক আছে? তার মানে লুপ ইউজ করে যেই কাজটা আমার বারবার করা লাগে সেটা আমি একবারে করার ট্রাই করি।
ঠিক আছে? তো এখন আমরা দেখো কোডিংয়ের মাধ্যমে লুপ বোঝার ট্রাই করব। এখন কোডিংয়ের মাধ্যমে লুপ কীভাবে বুঝতে পারি তার জন্য আমি তোমাকে একটা টাস্ক দিব, যে টাস্কের মাধ্যমে তোমরা ইজিলি বুঝতে পারবা যে লুপ কেন দরকার এবং লুপ কীভাবে কাজ করে। তো দেখো এখানে আমি লিখেছি title why we need loop in Python, তুমি এখনই বুঝতে পারবা। তো আমাদের কোডিং এক্সাম্পলটা কী হতে পারে, তোমাকে একটা টাস্ক দেওয়া হলো যেখানে আমরা বলতেছি প্রিন্ট ড্রিমার্স একাডেমি 10 টাইমস। তো এটা কিন্তু তুমি ইজিলি করতে পারো, তাই না? কিভাবে? কারণ তুমি কিন্তু প্রিন্ট দিয়ে কোনো কিছু কীভাবে প্রিন্ট করতে হয় সেটা কিন্তু অলরেডি শিখে ফেলেছো। আমরা ডিরেক্ট কোডিংয়ে চলে যাই, আমরা দেখি যে অ্যাকচুয়ালি তুমি সেটা কীভাবে করতে পারো। তো কোনো কিছু প্রিন্ট করার জন্য আমরা কি করি, কোনো কিছু প্রিন্ট করার জন্য আমরা প্রিন্টের ভিতরে ইনভার্টেড কমা লিখে ড্রিমার্স একাডেমি এভাবে কিন্তু আমরা প্রিন্ট করে ফেলতে পারি, তাই না? একাডেমি, অর্থাৎ কোনো যদি স্ট্রিং বা সেন্টেন্স আমরা যদি প্রিন্ট করতে চাই তাহলে কি আমরা জাস্ট তোমার ওই সেন্টেন্সটা বা ওই স্ট্রিংটা তোমার ইনভার্টেড কমা অ্যাড করে প্রিন্টের মধ্যে যদি পাঠিয়ে দেয় তাহলে কিন্তু সেটা আমাদের ডিসপ্লেতে কি করে দেয়, প্রিন্টের ভিতরে আমি যে লেখাটা লিখেছিলাম সেটা কিন্তু আমাদের প্রিন্ট করে দেখিয়ে দিবে। তোমরা এই কনসেপ্টটা কিন্তু শুরুতেই শিখে ফেলেছো। তো আমি দেখো এটা প্রিন্ট করতেছি, যে এটা এখানে আমি রান বাটনে ক্লিক করেছি, এটা কিন্তু এখন রান হচ্ছে, ঠিক আছে? তো রান হলো, রান হলে আমাদের কি দেখালো, প্রিন্টের ভিতরে আমি যা লিখবো তাই কিন্তু দেখাইছে। তো এখন এই ড্রিমার্স একাডেমিটা আমি তোমাদেরকে কতবার প্রিন্ট করতে বলেছি? এই ড্রিমার্স একাডেমিটা আমি তোমাদেরকে 10 টাইমস প্রিন্ট করতে বলেছি, 10 বার প্রিন্ট করতে হবে। তাহলে তুমি সেটা কীভাবে করতে পারো? তোমাকে এটা কি করতে হবে, এই পুরোটা কপি করতে হবে। কপি করে কয়বার প্রিন্ট করতে হবে? আরও 9 বার সেম লাইন লিখতে হবে। 3 4 5 6 7 8 9, ঠিক আছে? কথা হলো, দেখো তো আমরা একটু গণি, 1 2 3 4 5 6 7 8 9, আরেকবার প্রিন্ট, আরেকবার লিখতে হবে, তাহলে আমাদের টোটাল 10 বার হবে। তো দেখো এটা এখন আমরা রান করি, তার মানে আমরা 10 বার একই জিনিস প্রিন্ট করতেছি, তাহলে আমাদের আউটপুটে কি 10টা ড্রিমার্স একাডেমি লেখা প্রিন্ট হয়ে দেখাবে, তাই না? আশা করি বুঝতে পারছো যে আমাদের টাস্কটা কী ছিল। আমাদের টাস্কটা ছিল যে আমাদের ড্রিমার্স একাডেমি কয়বার প্রিন্ট করতে হবে, আমাদের ড্রিমার্স একাডেমি 10 টাইমস প্রিন্ট করতে হবে, সেটা কিন্তু তুমি ইজিলি করে দিয়েছো। তার মানে তোমার কয় লাইন কোড হলো, তোমার কিন্তু 10 লাইন কোড হয়ে গিয়েছে। অর্থাৎ 10 লাইন প্রিন্ট করার জন্য তোমাকে 10টা কোডিং লাইন লিখতে হয়েছে, তাই না? ওকে, তো এই জিনিসটা তাও চলে। এখন আমি যদি তোমাকে একটা টাস্ক দেই যে তুমি সেটা 100 টাইম প্রিন্ট করবা, অর্থাৎ এই ড্রিমার্স একাডেমি লেখাটা তোমাকে কতবার প্রিন্ট করতে বলা হয়েছে, সেকেন্ড টাস্কটাকে তুমি দেখো প্রিন্ট ড্রিমার্স একাডেমি 100 টাইমস, তার মানে কি তোমাকে এটা 100 বার প্রিন্ট করে দেখাতে হবে। তাহলে 100 বার প্রিন্ট কীভাবে করা যায়? সেমভাবে তো আমরা করতে পারি। আমাদের জাস্ট একবার কপি করে সেটা কতবার পেস্ট করতে হবে, 100 বার পেস্ট করতে হবে, ঠিক আছে? তার মানে 100 লাইনের কোড হয়ে যাবে। তার মানে 100 বার যদি আমি ড্রিমার্স একাডেমি প্রিন্ট করতে চাই তাহলে আমাদের 100 লাইনের কোড লিখতে হবে।
জিনিসটা যদি 1000 বার হয়, 1000 লাইন তোমার কোড হয়ে যাবে। তাহলে এটা কি আদৌ প্র্যাকটিক্যাল যে তুমি এই জিনিসটা প্রিন্ট করার জন্য তোমাকে যদি 1000 বার প্রিন্ট করতে বলা হয়, তাহলে তুমি 1000 বার এটা কপি করে পেস্ট করবা? জিনিসটা কি অনেক একটা বোরিং জিনিস হয়ে যায় না? অনেক এবার তুমি টায়ার্ড হয়ে যেতে পারো এবং জিনিসটা তোমার আগ্রহটা কমায় দিবে, তাই না? যে একই কাজ তো আমি বারবার করতেছি, এই কাজটা তোমার বারবার করা লাগতেছে, দেখো সেম কাজ তোমার বারবার করা লাগতেছে, Dreamers Academy print Dreamers Academy, এটা বারবার করা লাগতেছে। তো এই কাজটা কিন্তু অনেক একটা বোরিং জিনিস, আমি হলে জীবনেও করতাম না 1000 বার যদি আমাকে করতে বলা হয়তো, তোমরাও করবে না আমি জানি। তো এটার সলিউশন কি? ওই যে আমরা যে একটু আগে শিখলাম যে আমাদের যদি কোনো কাজ বারবার করার প্রয়োজন পড়ে সেম কাজ, তখন কিন্তু আমরা লুপ ইউজ করতে পারি। তুমি এখন দেখো, তোমাকে যদি আমি বলি যে কি 10 বার ড্রিমার্স একাডেমি প্রিন্ট করো, লুপের মাধ্যমে তুমি 2 বা 3 লাইন ইউজ করেই 10 বার প্রিন্ট করতে পারবা। তোমাকে যদি আমি ড্রিমার্স একাডেমি 1000 বার প্রিন্ট করতে বলি, তাহলে সেই লুপ ইউজ করে কিন্তু 2 থেকে 3 লাইন লিখেই তুমি সেম কাজ করতে পারো। এটা কীভাবে সম্ভব? মাত্র 2-3 লাইন লিখে আমাকে যতবার প্রিন্ট করতে বলবে আমি ততবার প্রিন্ট করতে পারবো। হ্যাঁ, এটাই হচ্ছে লুপের বৈশিষ্ট্য এবং লুপ এই জন্য ইন্টারেস্টিং একটা টপিক যে লুপ আমাদের কাজগুলিকে সহজ করে। যেই কাজ আমাদের বারবার করার প্রয়োজন পড়ে সেই কাজের জন্য আমরা লুপ ইউজ করি, যাতে আমাদের সময়ও সেভ হয়, আমাদের huge amount of line code না লেখা লাগে এবং আমাদের কাজটাকে ইন্টারেক্টিভ করে তোলে। চলো, এই যে 10 বার যে আমরা ড্রিমার্স একাডেমি প্রিন্ট করেছি, এটা এখন আমরা লুপের মাধ্যমে কোডিং করে দেখব। তো কোডিংটা নিয়ে এখন টেনশন করার দরকার নেই, জাস্ট আমি দেখো আমি কোডিংটা কি লিখি তোমার এটা এখন বুঝতে হবে না, একটু পরে আমি কোডিংটাও তোমাদেরকে ডিটেলসে বুঝাই দেবো। তাহলে দেখো আমি একটা এই যে লুপ লিখতেছি, এখন এগুলি কি সেটা কিন্তু তুমি একটু পরে দেখবা, ঠিক আছে? মানে একটু পরে বুঝবা, জাস্ট আমি লিখি, তুমি জাস্ট একটু মনোযোগ দাও। তো আমি এখানে জাস্ট কয় লাইনের কোড লিখেছি, কয় লাইনের কোড লিখেছি, মাত্র 2 লাইনের কোড লিখেছি, এটাই লুপ। একটু পরে আমরা বুঝবো এই 2 লাইনের মানে কি। তো দেখো আমি যদি এটা রান করি তাহলে কি হবে বলো তো? দেখো 10 বার প্রিন্ট হয়ে গেছে। আমি যদি এখানে জাস্ট 100 লিখি তাহলে এই ড্রিমার্স একাডেমিটা 100 টাইমস প্রিন্ট হয়ে গেছে। খেয়াল করছো? জাস্ট মানে এক ক্লিকে জাস্ট 1000 টাইম যদি লিখি, মানে 1000 বার এটা প্রিন্ট করতে হবে। দেখো 1000 বার প্রিন্ট হয়ে গেছে, হিউজ অ্যামাউন্ট। তুমি হয়তো দেখতেছো না, এই দেখো এটা জাস্ট স্ক্রল করতেই আসি করতেই আসি করতেই আসি, দেখো শেষ আছে, এটা কিন্তু স্ক্রল হচ্ছে, মানে 1000 বার প্রিন্ট হয়েছে। ওকে, দেখো শেষ নাই। ওকে, তার মানে কি 2 লাইন ইউজ করে আমার একটা কাজ আমি যতবার মন চায় ততবার করতে পারতেছি। আমাকে যদি একবার করতে বলে সেটাও আমি করতে পারবো, আমাকে যদি 10 বার করতে বলা হয় আমি সেটাও করতে পারবো, আমাকে যদি ওই কাজটা 100 বার করতে বলা হয় আমি সেটাও করতে পারবো। এইটাই হচ্ছে লুপের মজা, যে লুপ ইউজ করে আমরা যে কাজ বারবার বারবার করার লাগে সেই কাজকে নিমিষেই 2 লাইনে করে ফেলতে পারবো এবং খুব ইজিলি করে ফেলতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছো লুপের প্রয়োজনীয়তা কোথায়। কারণ হচ্ছে হলো লুপ আমাদের এই huge amount of coding line, মানে ধরো 1000 লাইন, 10,000 লাইন, এগুলি না লিখে লুপ আমাদের কোডিংয়ের লাইনগুলিকে কমায় ফেলে এবং আমাদের কোডটাকে ইজি করে। লুপ একেবারে সব জায়গায় ইউজ হয়, যে কোনো গেম বলো, গেম থেকে শুরু করে যে কোনো সফটওয়্যার, সব জায়গায় লুপ ইউজ করতেই হবে। যে ভালো সফটওয়্যারগুলো আছে বা গেম আছে বা তোমরা যা যা শিখবা না, প্রজেক্ট শিখবা, সব জায়গায় লুপের কম বেশি ব্যবহার রয়েছে। কারণ আমাদের রিপিটেটিভ কাজ অনেক থাকে প্রোগ্রামিংয়ে। তো এই প্রোগ্রামিংয়ে যেহেতু রিপিটেটিভ কাজ থাকে, তার কারণে লুপের ইনভেন্ট হয়েছে এবং লুপের মাধ্যমে আমরা যে কোনো রিপিটেটেড কাজকে ইজিলি হ্যান্ডেল করতে পারি। তো এই তো ছিল লুপের প্রয়োজনীয়তা, লুপ কীভাবে কাজ করে আমরা এই দুটো টাস্কের মাধ্যমে সেটা বুঝতে পারলাম যে লুপ অ্যাকচুয়ালি কী এবং লুপ সেটা কীভাবে কাজ করতেছে, আমাদের হেল্প করতেছে আমাদের প্রোগ্রামিংয়ে। তো আমরা দেখলাম why we need loop in Python. Then আমরা কি দেখব, types of loop in Python. এখন লুপ দুই প্রকার হয়ে থাকে পাইথনে, দুই প্রকার লুপ হয়ে থাকে, একটা হচ্ছিল while loop আর একটা হচ্ছিল ফর লুপ। এখানে এটা ডায়াগ্রামটা আছে এবং এখানে এটার কন্ডিশন আছে, যেটা আমাদের এখন কোনো বোঝার কোনো দরকার নেই। জাস্ট তুমি এতটুকু মাথায় রাখো, দুই ধরনের লুপ আছে, সেটা হচ্ছিল while loop এবং ফর লুপ। ওকে।